মুরাদনগরের সিকাইলে এক গ্রাম আছে বরিয়াচারা, প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ করে সবার দ্বারা। নামটি তার বরিয়াচারা, শান্তি সুখের নীড়। আধুনিক গড় প্রবাসীর টাকায় বিল্ডিংয়ের বহু ভিড়। প্রবাসীর পাঠানো টাকায় স্বাবলম্বী গ্রাম, শিক্ষা সংস্কৃতি ভদ্রতায় গড়া শান্তিতে সফল নাম। পাঁচটি মসজিদে ধ্বনিত হয় আজানের পবিত্র সুর, নম্র মানুষ শিক্ষার আলোয় জীবন করেছে পুর। একটি প্রাথমিক বিদ্যালয় আর কিন্ডার গার্ডেনের পাশে হাজারো শিশুর কোলাহলে যারা সকাল ভালোবাসে। বাজারটি বিশাল জমে মেলা সপ্তাহে দুইবার, রোয়াচালা চুলুরিয়া থেকে আসে কেনাকাটা করে যার যার। বাজারে বেচা কেনায় স্বাবলম্বী বহু প্রাণ, ব্যবসায়ীদের হাসি মুখে খোঁজ মেলে সুখের গান। কমিউনিটি ক্লিনিকে দেয় সেবা, নেয় গর্ভবতীদের যত্ন, সরকারি ওষুধে ভরে মানুষ পায় সুস্বাস্থ্যের রত্ন। রাস্তা এখন পিছে মরা উন্নয়নের ছোঁয়ায়, চুলুরিয়া থেকে চন্দ্রনাইল সবাই যাতায়াতে যায়। যোগাযোগের কেন্দ্রে আজ বরিয়াচারা দাঁড়ায়, প্রকৃতির সাথে তাল মিলিয়ে গ্রাম এগিয়ে যায়। বরিয়াচারা শুধু গ্রাম নয়, আধুনিক স্বপ্নে গড়া এক উপাখ্যান, যেখানে সৌন্দর্য, শিক্ষা আর শান্তি গড়ে তোলে উন্নয়নের নবজয়গান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন আমার এই পেজটিকে। আল্লাহ হাফেজ।